এই হচ্ছে জাল, এই দেখো, এই জালে দেখো একটাই জালে কতটা মাছ পেয়েছে। গ্রামের লোকেরা ঝড় বর্ষা হচ্ছে, ওরা মাছ খেতে পারছে না, আর আমরা দেখো তেলাপুয়া মাছ পেয়েছে, দেখো একদম পুরো রাতে দিয়েছিল তো এই জন্য কম পড়েছে, আর নটা দশটা পড়েছে, এক দেড় কেজি আছে, দেখতেই পাচ্ছে।
এক দেড় কেজি আছে,
এই দেখো একদম জ্যান্ত তেলাপুয়া মাছ। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ পুরো দিন কী করছি না করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর কিছু মানুষের কমেন্ট দিয়েছো, তো সেই কমেন্টের রিপ্লাই আমি দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক ভালো লাগবে সত্যি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, দেখে কিন্তু একটা সুন্দর করে কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। ওই যে দেখলে তেলাপুয়া মাছ নিয়ে এসছে, তো সেই জন্য ছুটে কিন্তু উপরে চলে এসছে পুঁই শাক নিতে। বলছে পুঁই শাক দিয়ে তেলা মাছ মাছ খাবো, তো সেই জন্য একটাই ডাল তুলছে। আর আমাদের চারজনের কিন্তু একটাই হয়ে যায়, বেশি লাগে না। তো দেখো বেশ একটাই তুলেছে। আর এদিকে আছে ক্যাপসিকাম, আমি পিকুর বাবুকে বলছি কটা ক্যাপসিকাম আছে এগুলোও তুলে দাও। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে ছোট্ট বাগানে বেশ ভালোই সবজি লাগিয়েছি। আর এই পুঁই শাক কিন্তু অনেকেরই দিয়েছি, এখনও কিন্তু দেবো। জামাইবাবুর ওখানে যাবে যাবে বলছে, সে সেই জন্য ভাবছি যে ওদেরকেও এরকম দেবো, ওরা অনেক লোক, ওদেরকে দিয়ে দেবো কিছুটা। তো ওরা ফোন করে বলে দিয়েছে যে পুঁই শাক নিয়ে আসার কথা। তো দেখো এদিকে কিন্তু সেই একটাই ক্যাপসিকাম গাছ লাগিয়েছিলাম, সব ভেঙে চুরে থাকতে থাকতে এই তিনটে তুলছি। আগে কিন্তু একটা বড় তুলেছিলাম, আর ছোট ছোট কিন্তু আমার গোপাল আর আমার বোনের হাজব্যান্ড দুজনেই কিন্তু ভেঙে দিয়েছে। আর পিকুর বাবু যখনই এগুলো তোলে না, কি খুশি যে হয় যে এত উপরে আমরা এত কিছু লাগিয়ে খাচ্ছি। তো যাই হোক চলো, একটা দাদাভাইয়ের কমেন্ট আছে, নামটা আমার মনে পড়ছে না, কিন্তু ভিডিওটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে যে দাদাভাইটা বলছে, বৌদি তোমরা কি লাভ ম্যারেজ কি অ্যারেঞ্জ ম্যারেজ? সত্যিকারে এই প্রশ্ন উত্তরটা আমি কি করে দেবো, আমার হাজব্যান্ড ফ্রি হচ্ছে না বলে তোমাদের আমি বলতে পারছি না যে আমি আমরা দেখাশুনো করে বিয়ে করেছিলাম না ভালোবাসা করে বিয়ে করেছিলাম। অবশ্যই তোমাদের কমেন্টের আমরা রিপ্লাই দেবো। আমার বড়মশাই একটু ফ্রি হোক, তারপরে দুজনে এক জায়গায় বসে তোমাদের অবশ্যই দেবো। আরও কমেন্ট আসছে, তার আগে কী রান্না বান্না করেছি সেটা দেখিয়ে দিই, পিকুর বাবু কাজে চলে যাবে। ওই যে সয়াবিন আর কুমড়ো আলু রান্না করেছি, পাঁপড় আছে। আর ওই নিচের তলায় কিছু ছেলেরা উড়িষ্যাওয়ালা, তারা কিছু কাঁঠাল দিয়েছিল, আর এই যে ওই সজনোর পাতা দিয়েছিল, তো সজনো পাতার ভর্তা বানিয়েছি, জীবনের প্রথমবার বানিয়েছি। আর পিকুর বাবুও প্রথমবার খাচ্ছে, না হলে এমনিই খায়। তো বলছে বেশ ভালোই হয়েছে খেতে, কিন্তু আরেকটু যদি রসুন দিতে তাহলে আরও ভালো লাগতো। তো আমি বলছি আমি জীবনে প্রথমবার বানিয়েছি, আমি বুঝতে পারিনি, তো নেক্সট বার এইভাবেই বানাবো। ওই ছাড়া ছাড়া পাতার থেকে এরকমই খেতে কিন্তু অনেক ভালো লাগে। তোমরা পারলে একবার একটু চিনি মিষ্টি মিষ্টি দিয়ে একটু বানাবে, বেশ ভালো লাগবে। আর সকালে পেঁপে পেঁপে ইদানিং খাওয়া শুরু করেছি, ডাক্তারে বলেছে পেঁপে টেপে খাও, ফল টল খাও, তো এটা একটু দাম কম আর খেতেও ভালো। আর ডাক্তারও বলেছে পেঁপে ভালো জিনিস, সেই জন্য একটু পেঁপেটা খাওয়া শুরু করেছি। সবাই এক চাকা করে খাই, বেশি খাই না, একটা পেঁপেতে চার ভাগ করি, চারজনেই খাই। তো চলো আরেকটা প্রশ্নের উত্তর আমি দিই, যে ব্যাঙ্গালোরে একটা দিদিভাই বলছে, দিদিভাই আমরা ওখানে যাব, তুমি কত বছর আছো? দেখো আমি এসছি কত বছর আমি তো বলতে পারবো না, কিন্তু তোমরা হিসেব করে নাও যে আমি কত বছর হয়ে গেছে আমার ব্যাঙ্গালোরে। দু হাজার আটের লাস্টে এসেছিলাম, তাহলে বোঝো আমার কত বছর হয়ে গেছে। আমি কানাড়াও জানি না কোনো ভাষা, শুধু হিন্দি ছাড়া, কারণ আমি সবসময় ঘরে থাকি আর কোনো জায়গায় আমি যাই না, কোনো কাজ বাজও করি না, এবং আমার কোনো বান্ধবী বন্ধু নেই কানাড়া। এখানে আশেপাশে টুকটাক আছে, কিন্তু অতটা যাওয়াও হয় না। তো সেই জন্য আমি আর কোনো ভাষা জানি না, একটাই ভাষা জানি। তো জেনে নিলে যে আমরা কত বছর হয়ে গেল, আরও কমেন্ট আছে সেটাও তো বলবো। কিন্তু এখন পিকুর বাবুকে খাওয়ার সময় পেঁপে খেলো না, এখন বসে খাচ্ছে। আর এই দেখো সে কাঁঠাল দিয়েছিলো না নিচের ছেলেরা, তো কাঁঠালগুলো অতটা মিষ্টি না, সেই জন্য পিষে বড়া করে ফেলেছি। তো কয়টুকু বড়া হয়েছে তোমরা দেখে নাও। তো খেতে ভালো লাগছিলো না বলে বড়া বানিয়েছি, বেশ খেতে বলছে যে কাঁঠাল খাওয়ার থেকে বড়াটা যেন বেশি ভালো লাগছে। সত্যি ব্যাঙ্গালোরের কাঁঠাল না দেখে না কিনতে পারলে একদম খারাপ লাগে খেতে, সত্যি। তো যাই হোক, চান ফান করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই তুলসী গাছটা অনেকটা বড় হয়ে গেছে আর একটু খারাপ মতো হয়ে গেছে, তাই ভাবছি চান করেছি এখন তুলসী গাছটা চেঞ্জ করব। তো সেই জন্য বসে পড়েছি তুলসী গাছ চেঞ্জ করতে, দেখতেই পাচ্ছ এটা একদম তুলে দেবো, দিয়ে এখানে মাটিটা ঠিক করব, করে আর একটা নতুন তুলসী গাছ লাগিয়ে দেবো। তো চলো, যে একটা দিদিভাই বলছে যে আমার এখানে প্রচুর অসুবিধা হচ্ছে ভিডিও বানানোর জন্য, আমি এখানে ভিডিও করতে পারছি না, তুমি কেমন করে এত দূর পৌঁছালে। দেখো আগেও কিন্তু আমি এ কথা বলেছি, দেখো একটু যদি সমস্যা যদি তোমরা অ্যাডজাস্ট না করতে পারো তাহলে কিন্তু কোনো রকমভাবে তোমরা আগে যেতে পারবে না। আমারও কিন্তু এখানে অনেক প্রবলেম হয়েছিল এবং হয় হচ্ছে, তো সেগুলো কিন্তু আমি কোনো কান না রেখে আমি কিন্তু ভিডিও করছি এবং ইনকাম করছি। তারা শুধু দেখছে আর জ্বলছে আর জ্বলে পড়ে মরছে। সেই জন্য বলবো কাদের কারোর কথায় কান না দিয়ে তোমার তোমাদের মতোই কাজ করো, দেখবে একদিন না একদিন তোমরা সফল হবে। আর সেই সফল হওয়ার পরেই কিন্তু ওরা আফসোস করবে যে একদিন আমি গালাগালি দিয়েছিলাম, এ করেছিলাম, এখন ইনকাম করে করছে। তো আমার আমার সাথে বলে না, আমার এক বান্ধবী কিন্তু ওরকমই, ওর ওরকম হতো। তারপর যখন পয়সা পাচ্ছে পেয়েছে তখন বলছে কত পাচ্ছে, কী কী করলে পাওয়া যায়, কত পেয়েছিস, তার সঙ্গে কিন্তু এটাও হচ্ছে। তো সেই জন্য বলবো তোমরা করতে থাকো, কোনো অসুবিধা নেই। যা যাদের রাস্তার কুত্তা কিন্তু সবসময় ভুগতে থাকে, তাদের কথায় কান দিলে একদম চলবে না। কুত্তা কুত্তার মতো ভুগতে থাকবে, তোমরা তোমাদের মতো কাজ করতে থাকো। তো যাই হোক, হ্যাঁ, কিছুটা গালের মধ্যে ঢুকিয়ে দিলাম তালের বড়ি। আর দেখো শ্রাবণ মাসে এসে গেছে, আর বরমশাই মেহেন্দি চুড়ি এনে দিয়েছিল, তা খুব সুন্দর করে সেজেছি, জানি না তোমাদের কেমন লাগবে। চুড়িগুলোও এনে দিয়েছে জীবনের প্রথমবার, কিন্তু আমার বরমশাই কাঁচের চুড়ি দিলে, এমনি সব দেয় কিন্তু কাঁচের চুড়িটা এই জীবনে প্রথম, বিয়ের পরে প্রথমবার পরলাম। আর খুব ছোটো সময় পরতাম এক টাকার চারটে, আর অনেক বছর বাদে, বেশ কুড়ি বছর বাদে কিন্তু এই পরলাম। তো কেমন হলো জানিও। আর এদিকে দেবর কিন্তু সবজি নিয়ে এসছে, সবজি খালি হয়ে গেছিলো তো বেশি নিয়ে আসেনি, যেগুলো কম দাম সেইগুলোই নিয়ে এসছে। তো আমি বলছি একটু খালি করে দেখাও, ওদেরকে দেখাই যে কি কি সবজি নিয়ে এসছো তুমি। আর সত্যি অনেক দিন মানে কি এই অসময়ে একটা জিনিস নিয়ে এসছে, সেটা তোমাদের একটু দেখাবো। তো ঢেলে নিক, তারপরে তোমাদের বলবো। তো বন্ধুরা তোমরা কারোর কথায় কান দিও না, নিজের মতো করে ভিডিও করো, দেখবে একদিন সফল হবে। আমার কিন্তু শ্বশুর শাশুড়ি কেউ নেই, আমি কিন্তু একাই নিজে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করি অনেক কষ্ট করে। তার মাঝেও কিন্তু অনেকে অনেক কথা বলে, তা আমি কান দিই না, আমি নিজের কাজ নিজে করি, কারণ আমার ঘরে বসে ইনকাম, আমার বাইরে যেতে হয় না। তো লোকে কী বললো আমার অত দেখার দরকার নেই। তো কী নিয়ে এসে দেখো, টমেটো, পেঁয়াজ, আলু, পেঁপে, আদা, গাজর, পাতাকপি, ক্যাপসিকাম, বেগুন, চাল কুমড়ো, আম। দেখো আম খালি হয়ে গেছে, আমি বললাম আনতে হবে না, তাও এক কেজি আম এনেছে। আর একদম সম্পূর্ণ আলাদা কী জিনিস নিয়ে এসে সেটা তো তোমাদের দেখাবো। কিন্তু আজ রাতে ওই যে চিকেন এগ রোল খাওয়া হবে, sorry chicken egg chicken egg chicken chowmein খাওয়া হবে, সেই জন্য কিন্তু এই পাতাকপি, ক্যাপসিকাম আর এ নিয়ে এসছে। আর ওই যে কুল নিয়ে এসছে, আমি বললাম না একদম সম্পূর্ণ আলাদা জিনিস, অসময়ের জিনিস এসে কুল। আর আমগুলো বলছে কি এক কেজির চারটে দিয়েছে, কেমন হবে জানি না। তো আমি বলছি তোমার নিয়ে আসার কী দরকার, যা আম খেয়েছি বাবা, এমন এত আম বোধহয় কেউ খায়নি, সত্তর একাশি কেজির উপরে হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে মুরগিটা তোমাদের দেখতেই পাচ্ছ। পরের ভিডিও আসছে, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম ভিডিও পাওয়ার জন্য। টাটা।